নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আগামী 3 তারিখ অর্থাৎ 3রা জুলাই থেকে শুরু হচ্ছে এই বছরের অমরনাথ যাত্রা। অমরনাথ হলো হিন্দুদের একটি পবিত্র তীর্থক্ষেত্র। এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। এটি মূলত একটি গুহা এবং চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। পাহাড়গুলি আবার বরফাবৃত। গ্রীষ্মকালে খুব কম সময়ের জন্যই এখানে যাওয়া সম্ভব হয়, কারণ বাকি সময় পুরো রাস্তাটি বরফে ঢাকা থাকে এবং সেই সময় লক্ষ লক্ষ ভক্ত সেখানে যাত্রা করে। বলা হয়ে থাকে যে তীর্থযাত্রীর উপর বাবা ভোলানাথের কৃপা না থাকলে অমরনাথ দর্শন করা সম্ভব হয় না। এই অমরনাথ শিবভূমি আবিষ্কার নিয়ে এতদিন হিন্দুদের ভুল জানানো ও বোঝানো হয়েছে। আজ এই পর্বে সেই ভুল কী ছিল এবং সত্যি কী সেই বিষয়ে সম্পূর্ণ জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। অমরনাথ গুহা একটি তীর্থক্ষেত্র যা ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। এটি একটি শৈবতীর্থ। এই গুহাটি সমতল থেকে 3888 মিটার বা 12,756 ফুট উঁচুতে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে এই তীর্থক্ষেত্রের দূরত্ব 141 কিলোমিটার এবং এখানে যেতে pahalgham শহর অতিক্রম করতে হয়, যেখানে কিছুদিন আগেই একটি জঙ্গি হামলায় 26 জন সাধারণ ভারতীয়, যার মধ্যে 3 জন বাঙালি হিন্দু ছিলেন। এই তীর্থক্ষেত্রটি হিন্দুদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম পবিত্র স্থান বলে বিবেচিত হয়। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, শেষ হয় জুলাই আগস্ট মাসে গুরু পূর্ণিমার সময়। জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। গুহার ভিতরে 40 মিটার বা 130 ফুট গুহার ছাদ থেকে জল ফোঁটায় ফোঁটায় চুইয়ে পড়ে। অবাকভাবে এই চুইয়ে পড়া জলের ধারা খাড়াভাবে গুহার মেঝে পড়ার সময় জমে গিয়ে শিবলিঙ্গের আকার ধারণ করে। কখনো কখনো 8 ফুট উঁচুও হয় এই শিবলিঙ্গ। তবে গত কয়েক বছর ধরেই সময়ের আগেই বরফলিঙ্গ গলে যাচ্ছে, যা হয়তো উষ্ণায়নের ফল। এই বিষয়ে একটি ছোট্ট কাহিনী বলি, যেমন সকল ভিডিওতে আমি একটি কাহিনী জানিয়ে থাকি। পুরাণে কথিত আছে, ভগবান শিব অমরত্ব প্রদানের জন্য দেবী পার্বতীকে এখানে নিয়ে এসেছিলেন। যখন ভগবান শিব অমরত্ব সম্পর্কে জ্ঞানদান করছিলেন, তখন মা পার্বতী ছাড়া সেখানে কোনো জীবিত প্রাণী ছিল না। কেবল একটি পায়রার ডিম সেখানে থেকে গিয়েছিল। এই ডিম থেকে একজোড়া পায়রা জন্মায় এবং তারা অবধারিতভাবে অমরত্ব লাভ করে। সেই পায়রা দুটিকে আজও গুহার মধ্যে দেখা যায়। বহু পর্যটক ও তীর্থযাত্রী তাদের নিজের চোখে সেখানে দেখেছেন। অমরনাথ গুহা মহামায়া শক্তিপীঠের আবাসস্থল। 51টি শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম শক্তিপীঠ। এখানে সতীর গলা পড়েছিল বলে মনে করা হয়। প্রতি বছর শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত চলে অমরনাথ যাত্রা। তারপর চাঁদ যত ছোট হতে থাকে ততই ছোট হয় বরফের শিবলিঙ্গও। অমরনাথে কবে থেকে তীর্থযাত্রা শুরু হয় তা জানা যায় না।
rajtarangini পুস্তক বইতে কৃষান্ত বা অমরনাথের প্রসঙ্গ পাওয়া যায়। একটি তথ্যসূত্র থেকে ধারণা করা হয় কিংবদন্তি রাজা আরজ রাজা, যার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব 300 সাল, তিনি বরফ নির্মিত শিবলিঙ্গে পূজা দিতেন। ধারণা করা হয় রানী সূর্যমতী 11 শতকে অমরনাথের এই ত্রিশূল, বানলিঙ্গ অন্যান্য পবিত্র জিনিস উপহার দেন। এছাড়াও পুরাতন বিভিন্ন বই থেকে আরও বেশ কিছু ভিন্ন ভিন্ন সমর্থিত তথ্য পাওয়া যায়। প্রচলিত আছে কাশ্মীর একসময় জলে প্লাবিত হয়ে যায় এবং কশ্যপ মুনি সে জল নদীর মাধ্যমে বের করে দেন। জল কমে গেলে এরপর ভৃগুমুনি অমরনাথ বা শিবের দেখা পান। এভাবে আবার অমরনাথের প্রচার শুরু হয়। বর্তমানে প্রতি বছর কয়েক লাখ মানুষ অমরনাথ যাত্রা করে থাকেন। অমরনাথ শিবলিঙ্গ নিয়ে প্রচার করা মিথ্যা কাহিনী বিষয়ে এবার জানাই। প্রচার করা হয় যে এই অমরনাথের গুহায় শিবলিঙ্গ আবিষ্কার করেছিলেন হিন্দু নয়, এক মুসলিম মেষপালক, নাম বুটা মালিক। জানা যায় পাহাড়ের গায়ে এক মুসলিম মেষপালক পশুচারণ করতে গিয়ে পাহাড়ের গুহায় তুষারের শিবলিঙ্গ দেখতে পান। তার প্রথম মহাদেব সাক্ষাৎ পাওয়ার পর ব্যাপকভাবে প্রচার পায়। তারপর থেকে প্রায় 150 বছর ধরে অমরনাথের পুজোর মন্ত্র ও পৌরোহিত্য করতেন। অনেকেই মনে করেন অমরনাথ যাত্রায় বুটা মালিকের পরিবারের সঙ্গে দেখা না করলে যাত্রা নাকি অসম্পূর্ণ হয়। মন্ত্র পড়িয়ে পুজো করিয়ে বহু দর্শনার্থীদের যাত্রা করিয়েছেন ওই সংখ্যালঘু পরিবার। মেষপালক বুটা মালিকের যে গল্প এতদিন প্রচার করা হতো তা সম্পূর্ণ মিথ্যা। বলা হয় বুটা মালিক নাকি 1850 সালে প্রথম অমরনাথের শিবলিঙ্গ দেখতে পান, কিন্তু ঘটনা হলো 1850 সালের আগে রচিত একাধিক গ্রন্থে অমরনাথ যাত্রা, হিম শিবলিঙ্গের উল্লেখ রয়েছে। কোন কোন প্রাচীন গ্রন্থে রয়েছে অমরনাথ ধামের হিম শিবলিঙ্গের উল্লেখ সেটা জেনে নিই। পঞ্চম শতকে লেখা লিঙ্গপুরাণে অমরনাথের হিমলিঙ্গের উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থের 12তম অধ্যায়ের 487 নম্বর পাতায় 151তম শ্লোকটি নিবেদন করা হয়েছে অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। 12 শতকে kalhan রচনা করেন কাশ্মীরের ইতিহাস rajtarangini. এই গ্রন্থেও রয়েছে অমরনাথের উল্লেখ। এই গ্রন্থের 280 পাতায় লেখা 267 নম্বর শ্লোকটিতে রয়েছে অমরনাথ যাত্রার উল্লেখ। 17 শতকে লেখা aurangzeb এর ফরাসি ডাক্তার ফ্রাঙ্কোইস বার্নারের লেখা গ্রন্থে এর উল্লেখ রয়েছে। এই গ্রন্থের 480 নম্বর পাতায় অমরনাথ যাত্রা এবং এখানকার হিমলিঙ্গের প্রতি হিন্দুদের আস্থার কথা বর্ণিত রয়েছে। 1842 সালে ব্রিটিশ পরিব্রাজক জিটি ভেগানের লেখা গ্রন্থেও রয়েছে অমরনাথের হিমলিঙ্গের উল্লেখ। আবুল ফজলের লেখা akbar এর জীবনী ain e akbari গ্রন্থের 360 নম্বর পাতায় রয়েছে অমরনাথের শিবলিঙ্গের বিস্তারিত বর্ণনা। এই সকল কিছুই প্রমাণ করে যে এতদিন হিন্দু যাত্রীদের ভুল বোঝানো হতো, যা আজ প্রমাণিত সত্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।